দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটা শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাটা সুন্দর, নাভিটাই বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা। আর আমরা দেখছিলাম, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা? কত দাম বা চাচা? ৭৬,০০০। কত বলে কাস্টমার? কত বলে?
65, 66।
৬৫-৬৬ বলে। লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট
লাখ ওটা হবে বা ওটা বড় টার্গেট নিতে 74।
কত টার্গেট? কত? ৭৪, ৭৪ টার্গেট। দেখি আরেকটু মাথাটা দেখান তো, মাথাটা শাহীওয়াল বাচ্চা, এই যে সুন্দর কোয়ালিটির বাচ্চা শাহীওয়াল। কত ভাই এটা, কত দাম? বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন দাম?
ভাই ভাই
কোন কত
ভাই ভাই
চাচ্ছি তো ৬৫। বেচা কিনা একবারে ৬০ হলে বেশি। ৬০। এই দর্শক শুনছেন, ৬০ হলে বিক্রি করবে। একেবারে সেরা, মানে হাটের সেরা শাহীওয়াল বাচ্চা, এই ক্লাসের বাচ্চা
আমি কলাম পরে কিনি প্যাকেজ তার আমি কে ব্যবসা।
শাহীওয়াল বাচ্চা ৬০ হলে বিক্রি করবে, একবারে এই ক্লাসের বাচ্চা। আমদানি ভরপুর। এই পাশে একটা দেখছিলাম সুন্দর বাচ্চা। কত বড় ভাই দাম?
এর দাম 58 ভাই,
বেচা কিনা কত?
বেচে কিনা 52।
৫২। কত বলে কাস্টমার? কত বলে? ৫১ পর্যন্ত বলে, ৫১ পর্যন্ত বলে। লাস্ট বেচা কিনা কত একবারে?
লাস্ট বেচা কিনা ভাই 53।
৫৩,০০০। শাহীওয়ালের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আচ্ছা ভালো আছে বাবা।
জোড়া কত বা চাচা? জোড়া
ওরা 1 লাখ কয় বা
১ লাখ কয়। কত হলে বিক্রি করবেন লাস্ট?
15।
১৫, ১৫,০০০। দর্শক শুনছিলেন, ১৫,০০০ হলে বিক্রি করবে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল।
এটা কত চাচা? কত দাম বা চাচা?
60 বা 60,
60 দাম। বেচা কিনা কত একবারে?
2000 কম হোক, 58।
58,000। 58,000। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই সেরাটা?
চা দাম ভাই 75।
বেচা কিনা একবারে?
বলেন
একবারে কত হলে বিক্রি করবেন?
আপনি বলেন ভাই।
60 ভাঙ্গে হবে? কাল কত হলে হবে?
2000 কম দেন।
74-এর 2000 কম, 74-এর 2 কম। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
হাটের লোক টার্গেট মানে তুলে না, কি
টার্গেট খুলে আসে না। কত দাম?
টার্গেট তুলে না বাবা।
কত কইছেন আপনি? কত কইছেন?
ওটা শোনো, ওটা শোনো।
কত দাম?
দাম 68।
68।
হ্যাঁ,
বেচা কিনা একবারে
বেচা কেনা 60-62-র মধ্যে বেচা কেনা।
60-62-র মধ্যে বেচা কিনা। শাহীওয়াল বাচ্চা আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে বাজার। কত মাজান? কত বেচা গো? 50 ভাঙ্গে কত? তো কত হলে হবে কও? 54,000। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কত দাম বা চাচা? এটাই পাকড়াটা খালি
50-52।
50-52 কয় না 50-52 হলে বিক্রি করবেন? তো কত হলে বিক্রি করবেন কও? 55 হলে বিক্রি করবে। শাহীওয়ালের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কত বা চাচা দাম?
ওয়ালাইকুম আসসালাম। 85 দাম, চা দাম
85 চাওয়া দাম। বেচা কিনা কত বা?
75 হলে বেচবো।
75 হলে বিক্রি করবেন। কত বলে কাস্টমার? কত বলে?
72, 70।
72-74 বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, 72-74 বলে।
আজকের আমদানি এবং বাজার দর দেখছিলাম আমরা এখানে। চাচা আসসালামু আলাইকুম। বা কত বা চাচা দাম? হ্যাঁ, চাওয়া 62। দেখ মাথাটা একটু আলোক করেন তো। চাওয়া 62। বেচা কিনা কত বা? কত হলে বিক্রি করবেন লাস্ট?
56।
56 হলে বিক্রি করবে। দর্শক দেখছিলাম 56 হলে বিক্রি করবে। শাহিওয়ালার বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম আজকের বাজার। কত বড় ভাই দাম কত?
দাম 92, বেচা 85,
বেচা কও কত বলে কাস্টমার? কত বলে?
75।
75 বলে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। কত বড় ভাই হাট সেরাটা?
দাম করে 96 97।
96, 96 97 করে। তো কত হলে বিক্রি করবেন আপনার?
সমান ধান্দা।
লেভেল লেভেল 100। ভালো করে ধরো তো, ভালো করে ধরো তো। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, এই ক্লাসের বাচ্চা,
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো। মার্ভেলা যে নাভিটা দেখছেন, ডাবল নাভি, ডাবল নাভি,
বাচ্চা সব ভালো আছে, মানে ভালো।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা। দেও দেও, ওরা বেঁচে খাবে, দেও। আলামিন ভাই আরে এই ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, লাস্ট বেচা কিনা 100, তার লাস্ট বেচা কিনা 100, ঠিক আছে।